দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি রিভান ওয়্যার ম্যাশ অ্যান্ড নেটিং হাউসের সরাসরি ফ্যাক্টরিতে, আর এখানে কাজ চলতেছে। রায়হান ভাই, ভাই এখানে কি কাজ চলতেছে?
ভাই ভাই এখানে আমাদের রংপুর এক ভাইয়ের জন্য 11 ফিট উচ্চতা, দেখেন।
আচ্ছা, 11 ফিট।
হ্যাঁ, এটা কিন্তু লম্বা হচ্ছে এখান থেকে এখানে 11 ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে জি জি, 11 ফিট উচ্চতার।
এই যে এখানে তৈরি করতে, এটা হচ্ছে 11 ফিট। হ্যাঁ,
এটা কি নেট ভাই?
এটা হচ্ছে ফার্মের জন্য এটা নেট তৈরি করা হচ্ছে 14 নাম্বার তারের 1 ইঞ্চি গ্যাপ।
জি জি,
এই যে এখানে তৈরি করা আছে কিছু, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে মানে একটা সাইড কমপ্লিট হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো রোলিং হবে।
আচ্ছা, 11 ফিট, দেখেন কত বড় সাইজটা, কিন্তু অনেক বড়। ভাই এটা কি আপনার ফ্যাক্টরি?
জি জি ভাই, এটা হচ্ছে আমার, এটা আমার অটো মেশিন আছে, ওইটা একটু সামনে, ওইখানে আমরা যাব।
ও, আরেকটা ফ্যাক্টরি আছে সামনে, অটো মেশিন।
যে ওটা হচ্ছে অটো মেশিনে। জি,
আচ্ছা, এখানে দেখেন দর্শক বন্ধুরা, অলরেডি 11 ফিটের একটা কাজ চলতেছে আর মেশিন দিয়ে কিন্তু প্রস্তুত করতেছে। এখানে কি নেট ইউজ করছে ভাই? তার
এটা হচ্ছে অরিজিনাল বিএসআরএম তার, অরিজিনাল, যে দেখেন।
বিএসআরএম।
জি,
জি জি,
এটা অরিজিনাল বিএসআরএম তার। এই ভাই হচ্ছে আগে তার দুইটা সেটের জন্য নিছিল, এখন আবার হচ্ছে তার আরেকটা সেটের জন্য এটা অর্ডার করছে।
আচ্ছা, কতক্ষণ সময় লাগতে পারে ভাই? কত ফিট?
এখানে 400 ফিটের মতো মাল আছে।
400 ফিটের মতো।
এটা ডেলিভারি হয়ে যাবে বিকেলের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, আজকে বিকালে ডেলিভারি দেওয়া হবে একদম সরাসরি।
এটা লাইটিংটা।
জি, সরাসরি আমরা দেখাচ্ছি দর্শক। এই যে এগুলো সব ডেলিভারি যাবে আজকে।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে ফাইবার নেট এই পাশে। আর এখানে কি কি নেট আছে ভাই?
জি জি, এখানে আপনার আছে এই যে এই 12 তারের 1.5 ইঞ্চি আছে, 11 তারের 2 ইঞ্চি আছে।
আচ্ছা, 2 ইঞ্চি নেট।
হ্যাঁ, এটা হচ্ছে যে ওইখানকার 14 নম্বর তার 1 ইঞ্চি, 11 ফিট হাইটের।
এই যে, আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় সাইজ যেটা তৈরি করতেছে অলরেডি।
হ্যাঁ জি, এই যে এখানে আমাদের 8 নম্বর তারে 4 ইঞ্চি নেট আছে।
আচ্ছা, 8 নাম্বার তারে।
জি, 8 নম্বর তারে 4 ইঞ্চি আছে।
এগুলো সব আজকের ডেলিভারি ইনশাল্লাহ।
জি, এগুলা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে ফাইবার, এটা ডেলিভারি আছে।
আর এই পাশে হচ্ছে ফাইবার নেট গুলা না? আচ্ছা,
আর তারপর হচ্ছে আপনার এই যে পিছনে আরো পিভিসি নেটগুলো আছে।
পিছনের দিকেও আছে দেখেন এই পাশে।
হ্যাঁ
এন্ড হচ্ছে এখানে সব হচ্ছে আজকের জন্য এই যে কমপ্লিট করা হয়েছে।
জি হ্যাঁ, এগুলো এই যে এগুলো এখন এই যে বাইন্ডিং হবে এরকম।
এখানে দেখেন কিভাবে কমপ্লিট করা হয় একদম। জি জি, সেফটি ভাবে চলে যাবে আপনার এলাকায়, আপনার কাছে।
জি,
দেখেন জাস্ট।
যেগুলা হচ্ছে আপনার এই যে এইভাবে আমরা রেডি করার পর ওইখানে বানানোর পর এখানে নিয়ে আসি। আমার প্রত্যেকটা ফ্যাক্টরিতে আলাদা একটা গোডাউন থাকে, কারণ ভাই এত মাল তো স্টক রাখা পসিবল হয় না।
আচ্ছা, এগুলা ডে বাই ডে আপনি তৈরি করতেছেন এন্ড পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যেমন এই যে এখানে অলমোস্ট আপনার হচ্ছে এটা অনলি কালকের অর্ডার কিছু আছে, আর পরশু দিনে শুধু একটা ডেলিভারি আছে। আর হ্যাঁ, কালকের অর্ডারগুলো আজকে চলে যাবে।
একটা ডেলিভারি মানে একদিন সময় দিলেই হয়, মূলত একদিন সময় দিবেন, এর মধ্যে কাস্টমাইজ করে আপনি তৈরি করে নিতে পারবেন।
জি জি জি, যে কোনো সাইজ বলবো, যে কোনো সাইজ।
আর এটা হচ্ছে 11 ফিট, 11 ফিট দেখেন
11 ফিট না চাইলে 20 ফিট 25 ফিট করে দিতে পারবো।
যত চায় আর কি, কাস্টমার যেভাবে চায় সেভাবে কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন নাকি ভাই?
<laughs> যত। জি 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 জি, এই দেখেন, এই যে এখানে ওনার হচ্ছে এই যে ওনার অল্প একটু মাল লাগবে 2.5 ফিটের।
আমরা ছিলাম রিভান ওয়্যার ম্যাশ এন্ড নেটিং হাউসে।
এটা হচ্ছে ওই যে প্রজেক্টটার সাথে, এটা হয়তো বা উনি যে কোনো একটা জায়গায় ব্যবহার করবে উপরে বা হচ্ছে, এই জন্য এটা।
2.5 ফিট মাত্র। ঠিক আছে,
যে কোনো সাইজ বলবেন। দেখেন এখানে কিন্তু আলাদা আলাদা সবগুলো সাইজ, যেমন এই যে এই 4 ইঞ্চি মালটা একজনের, এখানে এই যে হচ্ছে আপনার 2.5 ইঞ্চি মাল আছে এটা একজনের, 2 ইঞ্চি আছে এটা একজনের, এই হচ্ছে 1 ইঞ্চি এটা আরেকজনের, এটা যাবে রংপুরে, ওইটা হচ্ছে আমার খুলনা সদরের এক ভাই, উনি গাড়ি নিয়ে আসবে, ওনার আরো মাল আছে গোডাউনে।
জি, 2.5 ইঞ্চি। জি, আচ্ছা, খুলনা সদরে। ওকে,
পিভিসিটা চলে যাবে আপনার হচ্ছে চাঁদপুরে।
চাঁদপুরে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে হচ্ছে আপনার এই যে একটা 4 ইঞ্চি আছে, আর এটা হচ্ছে ওটা বাউন্ডারির জন্য দিবে, আর এটা হচ্ছে খামারের ভিতরে ব্যবহার করবে।
আর এই পাশেও তো তৈরি করা আছে, এই যে দেখেন। জি, খামারের জন্য, এই যে খামারের জন্য এটা কত ইঞ্চি গ্যাপের ভাই?
এটা মাদারীপুর যাবে, এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ।
মাদারীপুর 1 ইঞ্চি গ্যাপের। আচ্ছা, এরকম আপনারা হচ্ছে একদিনের মধ্যে তৈরি করে দিতে পারবেন।
জি জি
যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুতকারকের কাছ থেকে বানিয়ে নিতে চাচ্ছেন নেট, আপনি ফাইবার নেট বলেন, pvc net বলেন, সব ধরনের নেটের কালেকশন নিতে পারবেন।
জি জি জি, যে কোনো প্রকার নেট ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে, যত কোয়ান্টিটি হোক ভাই।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আমার সময় প্রয়োজন হয় না, আমি কিন্তু মালের আপনার হচ্ছে গুণগত মান নিজে চেক করি ভাই।
জি জি, আচ্ছা
এই যে আপনি আইসা আমার এখানে পাইলেন না, আমি কিন্তু এখান থেকে এটা ভিজিট করে আবার অন্যটা যাবো, অন্য কারখানা যাবো আমার মেনু অটোতে।
ভাই, এখানে কি পিভিসি, এটা হচ্ছে বিএসআরএম এর নেট গুলা আছে না তার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন কোয়ালিটিটা দেখবেন
এই যে, জি জি, অনেক মোটা তো ভাই তারটা।
না, মোটা না, মোটা পাতলা সব সাইজে হবে, জাস্ট কোয়ালিটিটা দেখবেন, জিঙ্কটা দেখবেন, কাছ থেকে দেখাবেন।
আচ্ছা, জিঙ্কটা দেখবেন।
হ্যাঁ, এই যে সর্বোচ্চ উন্নত মানের জিঙ্ক আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এই যে জিঙ্কটা।
এমনকি দেখেন এই যে আমাদের এই যে কোটেড গুলা, এই যে বিভিন্ন কালারের কোটেড, এখানে আমরা এগুলা যেগুলো তৈরি করি বা যেগুলো ইয়ে হয়, যেগুলো মানে আমার থেকে ভালো লাগে না, কোয়ালিটি একটু খারাপ আসে কারখানা থেকে, ওইগুলো আমি ইউজ করি না।
আচ্ছা ঠিক আছে। জি জি, আচ্ছা আচ্ছা
যেমন দেখেন এই যে মালটা, এটা একটু কালার একটু ডিসকালার, মানে একটু ফিনিশিংটা আসে না, আমি এটা ইউজ করি নাই, এগুলো ওয়েস্টেজে চলে যায় যে এটা কোটেডগুলা।
আচ্ছা, এই যে, জি, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কুটেট গুলা।
তো এইভাবে ভাই আমরা হচ্ছে এই যে ডেলিভারিগুলো এখানে, যেমন এখানে যেগুলো আছে এগুলো আজকে ডেলিভারি।
ঠিক আছে।
তো আপনাদের দেখেন এখানে কিন্তু অনেক সাইজের আছে, 4 ফিট, 4.5 ফিট, 5 ফিট, 6.5 ফিট, 11 ফিট, মানে যে যেভাবে চায়।
আচ্ছা, আজকে যাবে। আচ্ছা, মানে যে যেভাবে চায়, যে কাস্টমার যেরকম বলে সেভাবে দিচ্ছেন।
জি জি জি, আমরা দেওয়ার চেষ্টা। যেমন এই যে এখানে একটা 12 নম্বর তার 1 ইঞ্চি আছে, অনেক মোটা মাল কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, 12 নাম্বার তার, এই যে 12 নাম্বার তার এইখানে আছে।
জি
ওকে, তো আমরা একটু ফ্যাক্টরিটা আরেকটু ভিজিট করে দেখাই আমাদের দর্শকদের, আপনারা চাইলে।
জি জি, আমরা আমাদের অটো মেশিন আছে, ওইটাতে আমরা যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা অটো মেশিনও দেখাবো এখানে কিভাবে তৈরি করতেছে। দেখেন চারপাশটা যদি আমরা একটু ঘুরে দেখাই।
এটা হচ্ছে ম্যানুয়াল হাতে।
ম্যানুয়াল, আচ্ছা হাতে করতেছে।
হ্যাঁ, অটোটাও আছে আমার, ওটা মেশিনে তৈরি হয়। জি
আচ্ছা ঠিক আছে, এই যে ভাইয়ারা এগুলা সব আজকে তৈরি করে পাঠিয়ে দিবেন, ডেলিভারি হবে।
জি জি জি,
সবাই কিন্তু ব্যস্ত কাজে। আর এটা কিন্তু 11 ফুট, 11 ফুটের কাজ চলতেছে অলরেডি। এই যে উচ্চতা 11 ফুট উচ্চতার যে কাজটা চলতেছে, আমরা সরাসরি দেখাচ্ছিলাম আপনাদের। যারা অরিজিনাল pvc net দিয়ে তৈরি করে নিতে চাচ্ছেন বা ফাইবার কোটেড নেট দিয়ে,
পিভিসি না, পিভিসি বলেন আপনার হচ্ছে জিআই বলেন, যে কোনো সাইজ যে কোনো গ্যাপ ইনশাল্লাহ তা করে দেওয়া যাবে।
জিআই বলেন, নিতে পারবেন।
আপনাদের নিজের মতো করে সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।